হযরত ইব্রাহিম আলাইহিসসালাম একদা স্বপ্নের মধ্যে দেখলেন কেউ যেন তাকে বলছে, হে আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর পথে কুরবানী করুন। নবীর প্রতি স্বপ্ন আদেশ ওহির সমতুল্য। তাই হযরত ইব্রাহিম আলাইহিসসালাম স্বপ্নের মধ্যে কুরবানির আদেশ পেয়ে অস্থির হয়ে গেলেন। অনেক চিন্তাভাবনা করে তিনি দুম্বা ও উট কুরবানী দিলেন। দ্বিতীয় রাতে তিনি আবারও স্বপ্ন দেখলেন কেউ যেন তানাকে বলছে, নবী আল্লাহর পথে কুরবানী করুন। এরপর নবী 200টি উট কুরবানী করলেন। অতঃপর তৃতীয় রাতে তিনি একই স্বপ্ন দেখলেন। তৃতীয়বারে তিনি 400টি উট কুরবানী করলেন। চতুর্থ রাতে তিনি স্বপ্নে দেখলেন কেউ যেন তানাকে বলছে, হে আল্লাহর দোস্ত, আপনি আল্লাহর পথে আপনার প্রিয় সন্তানটিকে কুরবানী করুন। এবারে স্বপ্ন দেখে তিনি হতবুদ্ধ হয়ে গেলেন। তানার সন্তান বলতে হযরত ইসমাইল আলাইহিসসালাম ব্যতীত অন্য কেউ ছিল না। সেই সন্তান তার নির্বাসিত মায়ের কাছে থাকে। নবী তাদের সাথে অত সম্পর্ক রাখেন না। এই অবস্থায় এমন এক কথা তিনি কিভাবে পালন করবেন, এই কথা ভেবে তিনি অস্থির হয়ে গেলেন। ভোরবেলা নবী তানার স্ত্রী সায়রা বিবির কাছে এই স্বপ্নের কথা আলোচনা করলেন। বিবি সায়রা নবীকে অতি দ্রুতই স্বপ্নের কার্যকর করার কথা বললেন। ইব্রাহিম আলাইহিসসালাম অতি ভরাক্রান্ত মন নিয়ে মক্কার দিকে রওনা হলেন। সঙ্গে তিনি একখানা ছুরি ও একটি রশি নিলেন। তিনি মক্কায় পৌঁছে বিবি হাজেরার ঘরে গিয়ে বসলেন। সেখানে কিছুক্ষণ বসার পরে হাজেরাকে বললেন, তুমি ইসমাইলকে ভালো পোশাক পরিয়ে আতর লাগিয়ে উত্তম রূপে সাজিয়ে দাও, আমি তাকে দাওয়াতে নিয়ে যাব। অনেকদিন যোগাযোগ না থাকার পর পিতা পুত্রের এই সম্পর্ক দেখে হাজেরা অনেক খুশি হলেন এবং পুত্র ইসমাইলকে ভালোভাবে সাজিয়ে দিলেন। হযরত ইসমাইল আলাইহিসসালামের বয়স তখন 13 থেকে 14 বছর। তিনি দেখতে ফুটফুটে সুন্দর ছিলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রকে নিয়ে রওনা হলেন। ইতিমধ্যেই শয়তান এসে বিবি হাজেরাকে বলল, তোমার পুত্র কোথায়? হাজেরা তখন বলল, সে তার পিতার সাথে একটি দাওয়াতে গিয়েছে। শয়তান তখন বলল, মিথ্যা কথা, তোমার স্বামী পুত্রকে কুরবানী করার জন্য আল্লাহর কাছ থেকে আদেশ পেয়েছে, সেই জন্য ইসমাইলকে কুরবানী করার জন্য একটি নির্জন জায়গায় নিয়ে যাচ্ছে। হাজেরা মানুষরূপী শয়তানকে বলল, যদি আল্লাহ ইসমাইলকে কুরবানির মাধ্যমে কবুল করে থাকেন তাহলে আলহামদুলিল্লাহ, এখানে আমার আপত্তি হওয়ার কোনো কারণ নেই। শয়তান যখন এখানে কোনো সুবিধা করে উঠতে পারল না, তখন সে হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পিছন থেকে ইসমাইল আলাইহিসসালামকে বলতে থাকে, ইসমাইল তুমি কোথায় যাচ্ছ? ইসমাইল আলাইহিসসালাম তখন বললেন, আমি পিতার সাথে এক জায়গায় যাচ্ছি। শয়তান বলল, আল্লাহ তাআলার নির্দেশে তোমাকে কুরবানী করার জন্য নিয়ে যাচ্ছে, একটু পরে তোমার গলায় ছুরি চালিয়ে আল্লাহর নামে কুরবানী করা হবে। হযরত ইসমাইল আলাইহিসসালাম তখন বললেন, আল্লাহ তাআলা যদি আমার পিতার মাধ্যমে আমাকে কুরবানী করে তাহলে আমার জীবন ধন্য হবে, এখানে আপত্তি করার কোনো কারণ নেই। অতঃপর তিনি পিতাকে সম্বোধন করে বললেন, হে পিতা, পিছন থেকে কে যেন বলছে তুমি আমাকে কুরবানী করার জন্য নিয়ে যাচ্ছ। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, শয়তান তোমার সাথে প্রতারণা করছে, তুমি তার দিকে পাথর ছুঁড়ে মারো। হযরত ইসমাইল আলাইহিসসালাম পিতার আদেশ শুনে 7 টুকরো পাথর নিক্ষেপ করলে শয়তান পালিয়ে গেল। এই পাথর নিক্ষেপ আজও পর্যন্ত একটি বিশেষ সত্য সুন্নত রয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম মিনা নামক একটি স্থানে গিয়ে থামলেন এবং পুত্রকে বললেন, হে প্রিয় পুত্র, আমি 4 রাত ধরে কুরবানী করার আদেশ পেয়ে আসছি। আমি সেই পরিপ্রেক্ষিতে 600 উট কুরবানী করেছি। শেষবারে আমার প্রিয় পুত্রর কুরবানী করার আদেশ পেয়েছি, সেই কারণে তোমাকে এই নির্জন জায়গায় আল্লাহর নামে কুরবানী করার জন্য নিয়ে এসেছি। হযরত ইসমাইল আলাইহিসসালাম পিতার মুখে এই কথা শুনে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার এরূপ নির্দেশ আমার সৌভাগ্যের দ্বার খুলে দিয়েছে। আমাকে আল্লাহ তাআলা কবুল করেছেন, এই জন্য আমি অত্যন্ত আনন্দিত। আপনি এই কাজ সমাধানের ক্ষেত্রে আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। আপনি আর বিলম্ব না করে আল্লাহ তাআলার নির্দেশে কাজ শুরু করুন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, এই কাজ আমি কিভাবে সম্পূর্ণ করব? ইসমাইল আলাইহিসসালাম তখন বললেন, প্রথমে আপনি আমার হাত পা বেঁধে দিন, পরবর্তীতে আমাকে কাত করে শুইয়ে দিন, যাতে করে সরাসরি আপনি আমার মুখমণ্ডল না দেখতে পান। তারপরে আমার গলাতে ছুরি চালান করুন, এতে অবশ্যই আপনি কৃতকার্য হবেন। তৃতীয়ত, আমার রক্তে ভেজা কাপড় আমার আম্মার কাছে পাঠিয়ে দেবেন। তিনি এগুলো দেখে আল্লাহর রেজামন্দির ওপর খুশি হবেন এবং আমার কথা স্মরণ করে কিছুটা স্বস্তি পাবেন, কারণ তানার আর কোনো সন্তান নেই যার দিকে তাকিয়ে তিনি স্বস্তি লাভ করবেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম পুত্রর কথা অনুসরণ করে থলির মধ্যে দিয়ে রশি বের করে ইসমাইল আলাইহিসসালামকে বেঁধে ফেললেন। তারপর তাকে কাত করে শুইয়ে দিলেন। এরপর তিনি আস্তিন থেকে ধারালো ছুরি বের করে বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ইসমাইলের গলায় ছুরি চালালেন, কিন্তু তানার ছুরি চালানোর কোনো কাজ হলো না। ছুরি ইসমাইল আলাইহিসসালামের গলার একটি ক্ষতও করতে পারল না। এরপর ইব্রাহিম আলাইহিসসালাম আরো শক্ত করে জোরে ছুরি চালাতে লাগলেন, কিন্তু কোনো লাভ হলো না। তখন হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এগিয়ে গিয়ে ধুরে ছুরিটিকে নিক্ষেপ করে দিলেন। ইসমাইল আলাইহিসসালাম তখন পিতাকে বললেন, হে প্রিয় পিতা, সন্তানের মুখের দিকে তাকিয়ে সন্তানের জবাই করা অত্যন্ত কঠিন কাজ। এই কাজ হয়তো আল্লাহ তাআলা পছন্দ করছেন না। অতএব কাপড় দিয়ে আপনি আপনার চোখ বেঁধে নিন, যাতে করে আপনি আমাকে না দেখা পান, আর আপনার চেষ্টা অবশ্যই সফল হবে। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ইসমাইল আলাইহিসসালামের কথা মতো চোখ দুটো বেঁধে নিলেন এবং আগের মতোই ইসমাইলকে কাত করে শুইয়ে দিলেন। তারপর বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে ছুরি চালালেন। এইবার ছুরি সহজেই চলে এবং কলকল শব্দের রক্ত প্রবাহিত হয় ও জবাই সম্পূর্ণ হলো। আল্লাহ তাআলা তার নবীর শেষ পরীক্ষার সফলতা দেখে খুশি হলো, যার পরিণামে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিসসালামের মাধ্যমে বেহেশত থেকে আনা একটি দুম্বা জবাইয়ের সময় ইসমাইল আলাইহিসসালামের জায়গায় শুইয়ে দেয় আর ইসমাইল আলাইহিসসালামকে একটু দূরে সরিয়ে রাখলেন। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম জবাইয়ের কাজ সম্পূর্ণ হয়েছে ভেবে আলহামদুলিল্লাহ পাঠ করলেন এবং নিজের চোখের কাপড় খুলে ফেলে তখন তিনি নিজের চোখে যা দেখলেন তা তিনি একদমই বিশ্বাস করতে পারছিলেন না। তাই তিনি চোখ দুটো হাত দিয়ে মুছে চতুর্দিকে তাকিয়ে নিস্তব্ধ হয়ে গেলেন। হযরত ইসমাইল আলাইহিসসালাম নির্বাক হয়ে পিতার দিকে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পরে পিতা পুত্রর কাছে গিয়ে জড়িয়ে ধরে দু চোখের পানি ছেড়ে দিল। এই মুহূর্তে হযরত জিবরাইল আলাইহিসসালাম সেখানে অবতীর্ণ হয়েছিলেন এবং চিৎকার করে পড়ছিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতঃপর তিনি ইব্রাহিম আলাইহিসসালামের নিকটে এসে বললেন, হে আল্লাহর দোস্ত, আল্লাহ আপনাকে সালাম প্রেরণ করেছে। আল্লাহ তাআলা নবীকে লক্ষ্য করে আরও বলেছেন, হে ইব্রাহিম, আল্লাহর নির্দেশে তোমার স্বপ্নকে বাস্তবায়িত করেছ। নিঃসন্দেহে এটি ছিল মহাপরীক্ষা। আমি আমার নেক ও ইমানদার বান্দাদেরকে এভাবেই পুরস্কৃত করি। আমি সন্তান কুরবানির ক্ষেত্রে বদল করে পশু কুরবানি দিয়ে পুরস্কৃত করেছি। হযরত ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহ তাআলার প্রেরিত এই কথা শুনে অত্যন্ত খুশি হলেন এবং আল্লাহর প্রশংসা করলেন। অতঃপর তিনি ইসমাইল আলাইহিসসালামকে নিয়ে বিবি হাজেরার কাছে চলে গেলেন। সেখানে গিয়ে তিনি সমস্ত ঘটনা খুলে বললেন। হাজেরা তখন আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করল।